আমরণ অনশন চলছে, এটা উনত্রিশ তারিখ শুরু হয়ে দীর্ঘ পাঁচ দিন থেকে আজকে দুই তারিখ চলছে এবং ওটা চলবে যতক্ষণ পর্যন্ত না সরকার থেকে কোনো কথা আমরা পাচ্ছি, আমাদের দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আসলে উনি যেটা বলেছেন এটা টোটালি আমার কাছে হাস্যকর লেগেছে, কারণ যখন আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়েছিলাম উনত্রিশ তারিখে, পাঁচজন বসেছিল, তখন সেদিন রাতে যে এসেছিল তিনি এসে আমাদেরকে বলল যে আপনাদের কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি রাখে এবং যৌক্তিকতা আছে এবং যোগ্যতা রাখে, এটা আপনাদের প্রেসের সামনেই বলেছিল। কিন্তু এমন কি ঐশ্বরিক শক্তি হলো যার কারণে তিনি বললেন যে সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় হবে, তিতুমীরকে বিশেষভাবে দেখা হবে না। এটা আমরা প্রত্যাখ্যান করেছি তার কথাকে। পুরো তিতুমীর কলেজের পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট এটাকে হচ্ছে প্রত্যাখ্যান করেছে তার কথাকে, এবং আমরা মানি না তার এই কথা।
যারা এখানে উদাসীনতা দেখাচ্ছে, জাতির প্রতি অবজ্ঞা দেখাচ্ছে, ছাত্র সমাজের প্রতি অন্যায় অবিচার হতে দেখলে যাদের মন কাঁপে না, তারা আমি মনে করি এই বিপ্লবকে ধারণ করে না। আর এই ছাত্ররা যেহেতু বিপ্লব এনে দিয়েছে, আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছে। আজকে মনে করেন আমি এখানে এসে কথা বলার সাহস পেতাম না, কিন্তু আপনাদেরকে দেখে আমি কথা বলার সাহস পাচ্ছি এই জন্যে যে আপনারা বিপ্লব আমাদেরকে যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আন্দোলন করার স্বাধীনতা দিয়েছে, এটা একটা অপূর্ব সুযোগ। এই সুযোগকে ব্যবহার করে জাতিকে উন্নততর অবস্থায় নিয়ে যাওয়ার জন্য শিক্ষা ব্যবস্থার কোনো বিকল্প নাই। কাজে আমি দৌড় আবারও বলছি যে তিতুমীরকে একটি পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার ব্যবস্থা এক্ষুনি নেওয়া হোক, এই মুহূর্তে নেওয়া হোক, এবং এই ছাত্রদের যে অনশন চলতেছে এটা সম্মানজনকভাবে ভঙ্গ করার ব্যবস্থা করা হোক।
তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য আমরা গত কয়েক মাস ধরে লাগাতার আন্দোলন করে যাচ্ছি। যদি উনারা আমাদের এই এখানের এই আন্দোলনটার কর্ণপাত না করেন, তারা আমরা সামনে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আপনি কি আচ্ছা, তার মানে আপনি কি শিক্ষা উপদেষ্টা আজকে যে ব্রিফিং এ বলেছেন সেটাকে প্রত্যাখ্যান করেছেন কিনা?
অবশ্য আমি এটি প্রত্যাখ্যান করলাম, কারণ উনাদের পূর্বের কথার সাথে বর্তমানের কথার কোনো মিল নেই। উনি যে ফিজিবিলিটি টেস্টের কমিটি করছেন, আদত কমিটির কোনো আমরা রেজাল্ট আমাদের হাতে পাই নাই। তো তাহলে কী হিসাবে উনি তিতুমীরকে নিয়ে এই কথাটা বলতে পারেন?